ডলি আয়, আ এখানে আ এখানে।
শিকারে বানিয়ে
এই দেখো, দেখতে পেয়েছ? এসেছে। হ্যাঁ,
সকালে সকালে জেনে যায় হেনে যায় পাশে পাশে ঘুরবা।
ভাজা হয়ে গেছে চিংড়ির খোসা ভাজা। আর এখানে লঙ্কাও ভেজে নিয়েছে, রসুন, কালো জিরে। তো এখন আমাদের খুদের চালটা ধোয়াধুয়ি হচ্ছে। কীভাবে খুদের চালটা দেয় যাতে করে নিচে যে পাথর বা কিছু থাকে সেটা নিচে পড়ে যায়। তো এইভাবে খুদের চাল দিতে হয়, অল্প অল্প করে দেবে। তাদের ফুচু দেখো ওইখানে শুয়ে আছে। এই যে গরু যে খ্যারগুলো খেয়ে গেছে, খ্যারের নিচে রোদ পোহাচ্ছে। কিরে ঠান্ডা লাগছে নাকি ডলি? আবার খোসাটা বাটা হবে, আর ওদিকে খুদের ভাতটা লাহে লাহে হয়ে থাকবে। তো বাটাটা করার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে, লঙ্কা দিল, এবার বাটা করবে।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে খুদের ভাতে, তাহলে খেতে টেস্ট হয়, দারুণ লাগে। আর যদি লবণটা না দেওয়া হয় না তাহলে ভালো লাগে না খেতে।
না না।
বা খোসা ভাজ, খোসা বাটা সেই স্বাদ, যারা খান নাই তারা খেয়ে নিও। দিয়ে দিচ্ছে রসুন আর কালো জিরেটা। কি বলতেছ? ওই দেখো ডলির গরম লাগছে, একবার ঠান্ডা লাগে একবার গরম লাগে না, এই একবার ঠান্ডা লাগে একবার গরম লাগে নাকি? মুখটা দেখো। আর এখানে প্রায় খুদের ভাতটাও হয়েই গেছে। দেখো জলটা টেনে গেছে, হয়ে গেছে, আর একটু হবে। খুদের ভাতের একটা আওয়াজ আসছে তো দেখছো। তো হয়ে গেছে, এখন আর হালকা জালে হবে, তাহলেই হয়ে যাবে।
বসে গেছে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়া আলু দিয়ে মাখছে। ওরে বাবা কি মাখাবে! সর্ষের তেল, ও মাই গড, এত তেল খাও কেন গো তুমি? এ দাঁড়াও না, বেশি বেশি করে খালি। দেখো এটা ক্যামেরা বন্দি, ক্যামেরা বন্দি হয়েছে। বেশি তেল খাইতে বেশি মানুষ বলে না, বেশি সে করতে গিয়ে এরকম হয়।
দাসে কমে নেই দাও
দেখো,
অন্য মামা হন
খাই ফেলে দিই।
বহ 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 বহ,
কত গেলি বাড়ি থেকে?
জল।
দাও ফল খাই
খালি জল খাচ্ছে, ভাত খাচ্ছে না। এসেই বলছে জল দেও এক গ্লাস। তো দেখো এক গ্লাস জল খেয়ে নিচ্ছে। গুয়াহাটি যাচ্ছে, গুয়াহাটি।
বাদ দাও
আর এই যে এবার তেল কমাচ্ছে।
নেশা ডাক দাও।
নে আছে
ভাত খাও, বসো, খুদের ভাত অল্প করে খাও, ডাল ভাত, খুদের ভাত খাও, অল্প খাও, আসো।
ভাত খেয়েছি, ডাল ভাত। হুম
খুদের ভাত কতদিন ধরে খাই নাই।
হ্যাঁ
হুম হুম।
ওই কোন সময় ফে? হ্যাঁ দেখো মাখানিটা হয়ে গেছে।
তেল বেশি হয়েছে, লবণ দিছিলাম না।
ভাত খাচ্ছে না, তাই দেখো এই যে রুটি দিয়ে মাংস দিয়ে খাচ্ছে।
কিছু আছে
না, ইউনিভার্সিটিতে যাবো এখন। যায় বেশি সময় না, এক ঘন্টা লাগবে।
কেমন লাগছে খুদের ভাত? ভালো লাগছে, মজা। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগ বা রেসিপিতে। সবাইকে টাটা, বাই বাই। হয়ে গেছে। দেখো তিনজনে তিন রকমের খাবার। এই পেঁয়াজ দিয়ে আলু ভর্তা মানে সিদ্ধ,
তুই দেখুন দড়ি কোথায় বুঝে
হ্যাঁ, আর এই যে মা খাচ্ছে বাটা দিয়ে, স্পেশাল বাটা, চিংড়ির খোসা।
আবার এই তোকে আবার এই তোকে
তো
কেন?
কি রানবা?